প্রিয় দর্শক, সাবেক টিভির খবর নিয়ে আবারও হাজির হলাম আমি রিফাত ব্রাটুলস। সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। ভোট গ্রহণের তারিখ অতি কাছাকাছি, তাই ভোটাররা ভোট দেওয়ার জন্য নিচ্ছেন বিভিন্ন প্রস্তুতি।
যা চা খাবো তারে আমি দিব, চা খাওয়াইতে খাওয়াইতে মতে হলে এবার চাই বেশি না।
পছন্দের প্রার্থী সম্ভাব্য জয়ী হওয়ার পর আনন্দ উল্লাসের জন্য নিত্য প্র্যাকটিস করছেন প্রার্থীর কর্মী সমর্থকরা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ট্যাপারির নিচ থেকে প্রচারিত ডিশের লাইনে তারবিহীন not satellite ভুক্ত মিসাইল বহনকারী, বরাকবাস প্রদানকারী, ঠেলাগাড়ি বহনকারী বিশ্বের অন্যতম পারমাণবিক টিভি চ্যানেল সাবেক টিভির বর্তমান সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। শুনছিলেন সংবাদ শিরোনাম, ফিরছি বিস্তারিত সংবাদে। ভোট গ্রহণের তারিখ অতি কাছাকাছি, ভোটাররা ভোট দেওয়ার জন্য নিচ্ছেন বিভিন্ন প্রস্তুতি। কি খায়া কি ভইরা দৌড় পাইরা না ফাল ফাইরা কি ফেলে ভোট কেন্দ্রে ভোট দিবা নিয়ে যাবো, এ নিয়ে বিস্তারিত জানবো ডেঙ্গু মোতালেবের ডেস্ক রিপোর্টে। ভাই, ভোটের প্রস্তুতি কিরকম নিতেছেন?
আমি তো ভালোই পরিস্থিতি নিচ্ছি।
আচ্ছা ভাই, ভোট যে দিবার যাবেন সকালে খায়া যাবেন নাকি না খায়া যাবেন?
ভাই, সকালবেলা খেয়া যাবো,
ভোট যে দিবার যাবেন লগি ভরে যাবেন না হাফ প্যান্ট পরে যাবেন?
হাফ প্যান্ট পরে যাবো।
প্যান্ট পরে যাবেন? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আগামীতে যে নির্বাচন আসতেছে আপনি কোন সময় ভোট দিতে যাবেন?
আর রাত 3টার সময় যাই বই থাকুম,
আচ্ছা, সকালে কি খায়া যাবেন নাকি না খায়া যাবেন?
মুড়ি খেয়ে যাবো,
আচ্ছা, হাফ প্যান্ট পরে যাবেন নাকি লুঙ্গি পরে যাবেন ভোট দিতে?
পাঞ্জাবি পরে যাবো,
ও আচ্ছা আচ্ছা, আপনার ভোট কারে দিবেন?
যে জিতবো তারে দেবো।
এটা কালাপ করলেন যে জিতবো মানে?
এই মিয়া, তোমার কি কই কি আমি বিপদে পড়ব নি? হ্যাঁ হ্যাঁ, তুমি যাও, আমার কাজের মধ্যে তুমি ডিস্টার্ব করতেছ।
আচ্ছা, ভোট কেন্দ্রে কিভাবে ভোট দিতে যাবেন?
ভোট দেবো না রাখে গাং ফাতুরা টাতুরা যা আছে সব পেচ্ছা হয়ে যাম খালি।
আচ্ছা, ভোট আপনার মূল্যবান ভোট কারে দিবেন?
আমার ভোট যা চা খাবো তারে আমি দিব, চা খাওয়াইতে খাওয়াইতে মতে হলে এবার চাই বেশি না।
ও আচ্ছা, আপনার যে বেশি চা খাবে আপনি তাকে ভোট দিবেন?
হ্যাঁ, তারে দিব, অন্তত চাই বেশি না।
কেন্দ্রে কিভাবে ভোট দিতে যাবেন?
কেমন ভোট দেওয়া তুমি ওটা জিগাইতেছ?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা খারেন, আমার দেয় দিছি কেমন ভোট দেওয়া যাবো। নড়ি না দেন, নড়ি না দেয়, এমনি ভোট দেওয়া যাবো, এমনি ভোট দেওয়া যাবো, এমনি ভোট দেওয়া যাবো।
এই মেয়ে, এটা কাম? এইভাবে কেউ ভোট দিতে যায় কেন্দ্রে? আমি একটা সাংবাদিক মিয়া।
এটা আপনি আমি কিরকম প্রশ্ন করলেন? ভোট কেন্দ্রে মাঝে কেমন যাবো? এটা কোনো প্রশ্ন হইলো? যার মন চায় এমন যাবো, একজন ফাল পাই যাবো উইরা যাবো, আর আপনি কি লঙ্গি বেরাইছুন? সাংবাদিক এটা ড্রেসা হইলো মিয়া, লঙ্গি বেরাইছুন, খেতের বাদা ঘুরতাছুন, এটা হইলো?
এদিকে ঘটে গেল এক অদ্ভুত ঘটনা। নির্বাচনে দাঁড়াইছে এমন এক নেতা, তার কর্মী করতে গেছে প্রচারণা, রাস্তায় তার সাবেক প্রেমিকার সাথে হয়ে গেছে দেখা, তার নাম স্বর্ণা। তার কাছে বুট না চায় কেদা খেত দিয়া দিছে রওনা। তার জন্য এই বেডিয়ে নেতার কাছে যাইয়া দিছে বিচার, আন্নের কর্মী তো আমার কাছে বুট চাইলো না। নেতাই এখন কর্মীরে জিগায়, ইরম কামটা কে নিয়ে করলা?
আরে নেতা, হের লগে আমার সম্পর্ক উল্টা পাল্টা।
হেন তো সম্পর্ক করলো আমার দেখার টাইম আছে বেড়া। তুই হেন কি সম্পর্ক করলো? তুই তাই বেড়া বুট চাইতি না? হ্যাঁ, তুই হেন বুট চাইতি না? তুই কি হেন বুট চাইতি না বেড়া? আমার সামনে যে নির্বাচন, তুই বুট চাস না ইহার কাছে?
তোর কাছে খবর আছে আজকা, তুই আগে তো বুঝাইতি না তুই তাই।
কিরম ঠেলা, নেতায় দিতাছে না গরম মশলা, কি এর নিগেরম ঘটনা ঘটাইলা, কেদা খেত দিয়া চইলা আইলা, নেতার পক্ষে বুট নাই চাইলা, ভালো মন্দ জিগাইতা, একটা পানের খিলি খাওয়াইতা, যেহেতু সে তোমার পুরাতন প্রেমিকা। প্রত্যেক ভোটারেরই মোটামুটি পছন্দের প্রার্থী থাকে, তারা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে স্বচ্ছন্দ বোধ করেন। তেমনই কয়েকজন ভোটার তাদের পছন্দ করা প্রার্থী জয়ী হওয়ার পরে কেমন করে নাচানাচি করবেন তা নিয়ে প্র্যাকটিস করছেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, নেতা নেতা মাস করলে আপনি ঠিক আছে,
প্রিয় দর্শক, আশা করি আমাদের সাবেক টিভির সংবাদ আপনাদের শুনতে ভালোই লাগে। আমার বিনীত রিকোয়েস্ট, আমাদের Sabek TV YouTube channel subscribe এবং ফেসবুক পেজ ফলো করে আমাদের পাশে থাকেন। আজকের মতো এখানে খবর শেষ হলো। পরবর্তী সংবাদ 2-3 মাস পরে আবো। আমি জায়গা হনা আনার থাকুন। আল্লাহ হাফেজ।